আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিও লেকচারে। আজকে আমরা যে জিনিসটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভারী খাবার খাওয়ার পরে ঘুম কেন আসে। তো অনেকেরই একটা প্রশ্ন থাকে, আমি বিয়ে বাড়িতে খেলাম বা ভারী মশলা জাতীয় খাবার খেলাম, বিরিয়ানি খেলাম, তখন ঘুম কেন আসে? তো এটার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আমরা খাবার খাওয়ার পর সর্বপ্রথম আমাদের খাবার যে অঙ্গটিতে প্রবেশ করে সেটি হচ্ছে পাকস্থলী। সেই পাকস্থলীটি হচ্ছে একটি বেলুনের মতো অঙ্গ। বেলুনের মতো কিভাবে? যে এটি সাধারণত যখন খাবার থাকে তখন সেটি ফুলে থাকে, আর যখন খাবার থাকে না তখন সেটি চুপচাপ থাকে। সো যখন খাবার পড়লো এই পাকস্থলীর মধ্যে, তখন তার বাইরের ওয়ালে থাকা, এই অঙ্গটির বাইরের ওয়ালে থাকা কিছু নার্ভ, সেগুলো উদ্দীপিত হলো। তো এগুলো যখন উদ্দীপিত হয় তখন আমাদের ব্রেইনের নার্ভগুলোকে কিছু সময়ের জন্য শান্ত রাখে। তো এই জন্য এই নার্ভগুলোকে বলা হয় সেকেন্ড ব্রেন। এই নার্ভগুলোর নাম হচ্ছে এন্টেরিক নার্ভ, যেগুলোকে বলা হয় সেকেন্ড ব্রেন। কারণ হচ্ছে এগুলো যখন কাজ করে তখন আমাদের ব্রেইনের নার্ভগুলোকে সাময়িক কিছু সময়ের জন্য স্লো করে দেয়। আরও একটি ব্যাখ্যা হচ্ছে যে যখন আমরা খাবার খাওয়ার পরে আমাদের পাকস্থলী, তারপরে আমাদের লিভারের মধ্যে দিয়ে, তারপরে আমাদের অগ্নাশয়, এইসবের মধ্য দিয়ে প্রচুর পরিমাণে রক্ত সরবরাহ বৃদ্ধি পায়, যার কারণে তুলনামূলকভাবে কিছুটা কম পরিমাণে রক্ত মস্তিষ্কে চলাচল করে, যার কারণে রক্তের অভাবে বা প্রয়োজনীয় অক্সিজেনের অভাবে কিছুটা মস্তিষ্ক কিছুটা রিল্যাক্সে চলে যেতে পারে। সো এই হচ্ছে সাধারণত ব্যাখ্যা যে খাবার খাওয়ার পরে কেন সাধারণত ঘুম পায়। ধন্যবাদ সবাইকে।